একটি ঘড়ি 150 টাকায় বিক্রয় করে 20% ক্ষতি হয়। ঘড়িটি 200 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? একটি ঘড়ি 150 টাকায় যদি বিক্রি করা হয় সেটা 20% ক্ষতি হবে, 200 টাকায় বিক্রয় করলে লাভ হবে, শতকরা কত লাভ হবে সেটা আমরা বের করব। যদি ক্রয় মূল্য 100 টাকা হয়, ক্রয় মূল্য 100 টাকা হয়, তাহলে ক্ষতি 20% হচ্ছে, তাহলে বিক্রয় মূল্য হবে 80 টাকা, কারণ 20 টাকা ক্ষতি হচ্ছে। ক্ষতিতে বিক্রি হলে বিক্রয় মূল্য কম হবে, তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 80 টাকা। এখন আমার বলা আছে 150 টাকা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য 150 টাকা, তাহলে আমার ক্রয় মূল্যটা বের করতে হবে। ক্রয় মূল্য কত হবে সেটা আমরা দেখে নেব। 100 গুণিত 150 বাই 80, এটা যেটা বেরোবে সেটা আমার ক্রয় মূল্য বেরোবে। তাহলে এই শূন্য এই শূন্য কাটলাম, 4 2 8, 4 25 100, তাহলে 25 15, 15 5 75 5, হাত থাকে 7, 15 2 30, 37, 375 বাই 2 টাকা, এইটা হচ্ছে আমার ক্রয় মূল্য। এইবার যদি 200 টাকায় বিক্রি করি তাহলে আমি কত টাকা লাভ করতে পারবো? 200 টাকায় যদি বিক্রি করি তাহলে আমার লাভ হবে 200 মাইনাস 375 বাই 2 টাকা, এইটা হবে আমার লাভ। তাহলে কত হচ্ছে, এটা ভগ্নাংশে বিয়োগ করি, 2 2 একে 2, এটা 400 বিয়োগ 375 সমান 400 থেকে 375 বিয়োগ হলে শুধু 25 থাকে, 25 বাই 2 টাকা, এটা হচ্ছে আমাদের লাভ। এবার এই লাভটা হচ্ছে কত টাকার ওপর? ক্রয় মূল্য পেয়েছি আমরা এটা 375 বাই 2 টাকা, তাহলে 375 বাই 2 টাকাতে লাভ হচ্ছে 25 বাই 2 টাকা। তাহলে 100 টাকায় কত টাকা লাভ হচ্ছে সেটা আমাদেরকে দেখতে হবে, তবে আমরা শতকরা লাভটা পাবো। এটা ক্রয় মূল্য আর এইটা লাভ, এইটাতে এইটা লাভ, তাহলে 100 টাকায় কত, তাহলে শতকরা পাবো। তাহলে ক্রয় মূল্য যদি 375 বাই 2 টাকা হয় তাহলে লাভ হচ্ছে 25 বাই 2 টাকা। তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে লাভ কত সেটা আমরা বের করব, তাহলে আমার লাভের হারটা বেড়ে যাবে। তাহলে 25 বাই 2 গুণিত 100 বাই 375 বাই 2 সমান 25 বাই 2 গুণিত 100 গুণিত 2 বাই 375। তাহলে এই দুই এই দুই কেটে যাবে, এই 25, 25 একে 25, 12, 25 5 125, তারপরে 5 20 100, 5 3 15, তাহলে থাকছে কত? 20 বাই 3, 20 বাই 3% সমান 3 6 18, 6 15 2 3% শতকরা লাভ হচ্ছে। এইটা আমার অ্যান্সার, 6.2 3%।